ইমিগ্রেশন স্কিল চা চার্জ রিফান্ডস you ম্যা রেসিভ a পার্সিয়াল রিফান্ড অ দ্য আই ইফ দ্য ওয়ার্কার স্টপ ওয়ার্কিং for you বিফর পিরিয়ড ও স্পন্সরশিপ এন্ড স্পন্সরশিপ এন্ড হওয়ার পূর্বে যদি আপনার এমপ্লয়ি ওয়ার্কার স্টপ ওয়ার্কিং তাহলে ইউ মে রেসিভে পার্সিয়াল রিফেন্ড পার্শিয়াল রিফান্ড পেতে পারেন you হেভ টু নটিফাই দি হোম উইথ বা এস এম এস

মানে পেমেন্টটা সুতরাং এগুলি নিজের দায়িত্বে দেখে নেবেন ইম্প্যাক্ট অফ দি ইনক্রিজ অফ ইমিগ্রেশন স্কিল চার্জ যেটা ষোলো তারিখ থেকে বাড়তেছে ষোলোই ডিসেম্বর থেকে কস্ট স্কিল চার্জ কস্ট ডাজ নট কাম এন সারপ্রাইজ যে সারপ্রাইজ হিসেবে আপনার আসে নাই সিন্স দি ফার্স্ট টাইম ইট ইজ রেজ সিন্স টু থাউজেন্ড সেভেন্টিনের পরে প্রথম বাড়তেছে বড় মানে বলছে বেশ পরিমাণ মানে যেটা বাড়ছে দি ইম্প্যাক্ট উইল বি ইভেন মোর পাল্পেবল ইন কম্বিনেশন অফ ইনক্রিজিং কোয়ালিফাইং পিরিয়ড অফ সেটেলমেন্ট এবং হ্যান্স লং আর নিড হ্যান্স লংগার নিড ফর স্পন্সারশিপ এটা মানে যেহেতু কোয়ালিফাইং পিরিয়ড বাড়াচ্ছে এই জন্য লঙ্গার টাইম এটা দরকার পড়তে পারে এমপ্লয় মে কনসিডার অ্যাসাইনিং কস বিফোর সিক্সটিন ডিসেম্বর অ্যাসাইনিং ইট ফর ম্যাক্সিমাম লেনথ অফ টাইম এই যে ইনক্রিজ হচ্ছে ইনক্রিজ হওয়ার আগেই যদি আপনি অ্যাপ্লাই করে ফেলেন তাহলে এমপ্লয়াররা স্কিল চার্জ চার্জে ফুরবে রেটি তো কম মূল্যে পাবে আর কি বর্তমানে যেটা বিগ এমপ্লয়ারদের জন্য রয়েছে এক হাজার সেটা এক হাজার পাউন্ডে পারবে ছোটো এমপ্লয়ার তিনশো চৌষট্টি সেটা চৌষট্টি চৌষট্টি পাউন্ড দিতে পারবে সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন তবে এই চেঞ্জটা অবশ্যই আসছে আমি দেখে দেখেই বলছি আপনারা ভালো থাকবেন কথা হবে সালাম আলাইকুম